নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটি সংরক্ষণ। যেসব বন্ধুরা মটরশুঁটি খেতে পছন্দ করেন, সিজনে তো পাওয়া যায় কিন্তু অফ সিজনে পাওয়া যায় না। সারা বছর কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারবেন, খেতে পারবেন, সেইটা আমি আপনাদের সাথে শেয়ার করব। মটরশুঁটি সংরক্ষণ করার জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মটরশুঁটি নিয়েছি, লবণ, চিনি। এবার আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। এখন তো মটরশুঁটি বাজারে মোটামুটি অল্প দাম। আপনারা এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে সারা বছর খাবেন। কিন্তু সারা বছর তো মটরশুঁটি পাওয়া যায় না, শীতের সবজি এটা। এবার আমি মটরশুঁটিগুলো ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এখানে 2.5 কেজি মটরশুঁটি আছে। দানাগুলো কত বড় বড় দেখুন। আপনারা যখন কিনবেন মোটা মোটা দেখে কিনবেন, কত বড় বড় দানা। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়েছি, জল গরম হয়ে গেছে। বেশি ফোটা জল গরম করা যাবে না, এই যে বাষ্পটা উঠছে এইরকম জল গরম করতে হবে। এবার আমি এই গরম জলের মধ্যে চিনি দেব, অল্প একটু লবণ দেব। চিনিটা দেওয়ার কারণে যে মটরশুঁটিটা যে সবুজ কালারটা আছে, কালারটা একদম সবুজ হয়ে থাকবে। চিনি আর লবণ গুলে গেছে। এবার আমি মটরশুঁটিগুলো ওই গরম জলের মধ্যে দিয়ে দেব। মটরশুঁটিগুলো আমি সব জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে নাড়ার কোনো দরকার নেই। ওই মটরশুঁটিগুলো জল যত গরম হবে একটা একটা করে ভেসে উঠবে। ভেসে উঠলে জানবে যে এগুলো হয়ে গেছে, তখন তুলে নেব। মটরশুঁটি গরম জলে দেওয়ার পরে আমি কিন্তু একদম নাড়িনি, সব জলের তলায় ডুবে গেছে। দেখুন একটা একটা করে কেমন ভেসে উঠছে, দেখুন একটা একটা করে কেমন ভেসে উঠছে। এইভাবে যেগুলো ভেসে উঠেছে সেগুলো আমি তুলে নেব।
বেশি ফোটানো যাবে না, ফোটালে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, এই যে সুন্দর কালারটা থাকবে না। এই দেখুন সব কিন্তু উঠে গেছে ওপরে। সবগুলো আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। সবগুলো আমি ছেঁকে তুলে নিয়েছি, জল ঝরে গেছে। এখানে একটা গামলির মধ্যে আমি জল নিয়েছি, এখানে বরফ বসিয়ে নিয়েছি। এবার এই বরফগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার আমি মটরশুঁটিগুলো এই বরফ জলের মধ্যে ঢেলে দেব। এবার আমি 4 মিনিট এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেব। 4 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। যে বরফগুলো আমি দিয়েছিলাম বরফগুলো গলে গেছে। এবার আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। কত সুন্দর কালারটা আছে দেখুন। বরফ জলে থেকে সবগুলো আমি ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি, জল ঝরে গেছে। এবার আমি রোদ্দুরে দেব। আগে থেকে আমি একটা প্লাস্টিক বিছিয়ে কাপড় বিছিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে আমি ভালো করে 2 ঘন্টা মতো শুকিয়ে নেব। আর উপরে যে জলগুলো আছে, এই শাড়ি আর এক আঁচল দিয়ে এইভাবে জলটা মুছে মুছে নেব, নিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি উপরে কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার আমি 2 ঘন্টা এইভাবে শুকিয়ে নেব, নিয়ে তারপর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, 2 ঘন্টা আমি রোদ্দুরে দিয়ে মোটামুটি ভালোই শুকনো করে নিয়েছি। একদম কত সুন্দর আওয়াজ শুনে বুঝতে পারছেন। আমি এখানে একটা কোটো নিয়েছি, কোটোর মধ্যে ভরে নেব। এই কোটোর মধ্যে ভরে আপনারা এমনি নর্মাল ফ্রিজে রাখলে 1 বছর পরেও খেতে পারবেন। আমি একটা কোটো ভরে নিয়েছি, আর এই জামা কাপড় রাখা একটা প্লাস্টিক নিয়েছি, এর মধ্যে আমি ভরে নেব।
এই প্লাস্টিকের মধ্যে আমি ভরে নিয়েছি। এই মুখটা ভালো করে এঁটে দেব। এই যে প্লাস্টিকের কাপড় জামা প্লাস্টিকের ব্যাগে আমি এটা ভরে নিয়েছি। এইটা কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, আর এটা নর্মাল ফ্রিজে রাখলে হবে। আপনারা আমার মতো এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে সারা বছর খাওয়ার জন্য এইভাবে করবেন। আমার এই মটরশুঁটি আমার মতো এইভাবে আপনারা সারা বছর মটরশুঁটি সংরক্ষণ করে খেতে পারবেন। এইভাবে করে রাখবেন। এটা নর্মাল ফ্রিজে, এটা ডিপ ফ্রিজে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।